আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেক সময় আমার কাছে জানতে চান কিভাবে বৃক্ষমেলা বা নার্সারি থেকে কম দামে গাছ কিনবেন। আজ আমি আপনাদের নিজের বহু বছরের গাছ কেনার অভিজ্ঞতা থেকে বেশ কিছু সিক্রেট আলোচনা করব, যা মাথায় রাখলে আপনি খুব সহজে বৃক্ষমেলা বা নার্সারি থেকে কম দামে গাছ কিনতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। ১. Change belief and psychology. বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে কম দামে গাছ কেনার জন্য প্রথমেই আপনাকে নিজের বিশ্বাসের উপর কাজ করতে হবে। আপনার মধ্যে যদি এমন বিশ্বাস থাকে যে বৃক্ষমেলায় বা নার্সারিতে গাছের দাম বেশি, আপনি বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে কম দামে গাছ কিনতে পারেন না, তবে প্রথমে আপনাকে আপনার এরকম বিশ্বাসকে পরিবর্তন করতে হবে। এমন ভাবার পরিবর্তে আপনাকে বিশ্বাস করতে হবে যে বৃক্ষমেলায় কিংবা নার্সারিতে গাছের দাম কম, আপনি বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে কম দামে গাছ কিনতে পারবেন। এমন ইতিবাচক বিশ্বাস রাখা ছাড়া আপনি কখনোই বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে কম দামে গাছ কিনতে পারবেন না। অর্থাৎ বৃক্ষমেলা কিংবা নার্সারি থেকে কম দামে গাছ কেনার জন্য এরকম ইতিবাচক বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। ২. Start from lowest. প্রথমে অল্প দাম বলুন এবং আস্তে আস্তে দাম বাড়ান। আপনি দাম একবার না 10 বার বাড়াতে পারবেন, কিন্তু শুরুতেই বেশি দাম বলে ফেললে দাম কমিয়ে বলতে পারবেন না। এজন্য শুরুতে কম দাম বলুন এবং আস্তে আস্তে দাম বাড়ান। আপনি দাম বলতে বিব্রত বোধ করলে মনে রাখবেন এতে কেবল আপনার পকেটের টাকা অন্যের পকেটে যাবে। ৩. Never use negative word. দোকানদারদের সামনে নাবোধক বাক্য বললে দোকানদার থেকে নাবোধক উত্তর আসার সম্ভাবনা বেড়ে যায়। এজন্য রাখা যায় কিনা, রাখতে পারবেন কিনা এমন বাক্যের পরিবর্তে বলুন এত টাকা রাখুন, দেখুন রাখতে পারবেন, এমনই দাম ইত্যাদি। ৪. Be first customer. শুনতে অবাক লাগলেও সত্য, এখন আমাদের দেশের বেশ কিছু দোকানদার তাদের প্রথম কাস্টমার ফিরে যাওয়াকে অকল্যাণ বা অশুভ মনে করে। এই জন্য তারা প্রথম কাস্টমারের কাছে কম লাভে হলেও পণ্য বিক্রি করে দেয়। ফলে সকাল সকাল বৃক্ষমেলা কিংবা নার্সারিতে যান, তাদের প্রথম কাস্টমার হন ও কম দামে গাছ কিনুন। এবারের দুটি টিপস বৃক্ষমেলা গাছ কেনার জন্য প্রযোজ্য। ৫. মেলার শেষে গাছ কিনুন। নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি দেখেছি মেলার শেষে গাছের দাম তুলনামূলক কম থাকে, এজন্য মেলার শেষে গাছ কিনুন। তবে মেলার শেষে কিছু বিরল প্রজাতির গাছ হয়তো শেষ হয়ে যেতে পারে, এজন্য বিরল প্রজাতির গাছ কিনতে হলে আপনি মেলার শুরুর দিকে বা মাঝের দিকে যান এবং সাধারণ গাছ যেমন ফল, শাকসবজি, ফুল গাছ কিনতে হলে আপনি মেলার শেষে গাছ কিনুন। ৬. সম্ভব হলে ছুটির দিন এড়িয়ে নর্মাল ডেতে মেলায় যান। ছুটির দিনগুলোতে মেলায় ভিড় বেশি থাকে, ফলে তুলনামূলক গাছের দাম কিছুটা বেশি থাকে। এজন্য যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি ছুটির দিন এড়িয়ে সাধারণ দিনগুলোতে, যেগুলো বন্ধের দিন না, এরকম দিনে মেলায় যান এবং ভিড় কম থাকবে, ফলে গাছের দামও কম থাকবে। ভিডিওর এ পর্যায়ে রয়েছে 3টি বোনাস টিপ।
১, আপনি কনফিডেন্সের সাথে দাম বলুন, সে দাম কম হোক কিংবা বেশি, কারণ যখন দোকানদার দেখবে আপনি দাম বলার ক্ষেত্রে কনফিডেন্স না, তখন সে মনে করবে গাছের দাম সম্পর্কে আপনার আইডিয়া নেই, তখন সে আপনাকে ভুলভাল বুঝিয়ে বেশি দামে গাছ দিয়ে দেবে। ২, আপনি চেষ্টা করুন গাছের নামসহ দাম বলার, কারণ আপনি যখন নামসহ গাছের দাম বলবেন তখন দোকানদার ভাববে এই গাছ সম্পর্কে যেহেতু আপনার ধারণা আছে, গাছের দাম সম্পর্কে হয়তো ধারণা আছে, তখন আপনাকে ভুলভাল বুঝিয়ে বেশি দামে গাছ দেওয়া থেকে বিরত থাকবে। ৩, যদি কোনো গাছ আপনার পছন্দ হয়, যেমন অনেক সময় অনেক গাছ দেখে আমাদের এমন হয় না যে দেখে মনে হয় একে আমার বাসায় অবশ্যই নিতে হবে, এরকম যদি হয় আপনি নিজের ফেসিয়াল এক্সপ্রেশন ঠিক রাখুন, দোকানদারকে কখনোই বুঝতে দেবেন না যে আপনার গাছটি পছন্দ হয়েছে, কারণ দোকানদার যদি একবার বুঝে যায় যে আপনার গাছ পছন্দ হয়েছে তবে সে কখনোই দাম কমাবে না, মানে কখনোই কমাবে না। এই জন্য কখনোই বুঝতে দেবেন না যে গাছ আপনার পছন্দ হয়েছে। গাছ পছন্দ হলে মুখের এক্সপ্রেশন ঠিক রাখুন যে হ্যাঁ ঠিক আছে, আচ্ছা এটার দাম কত, এভাবে। টিপসগুলো কেমন লাগলো? যদি কার্যকরী মনে হয় সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আজ এই পর্যন্তই, সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।